আসসালামু আলাইকুম। আমাদের আজকের পর্বে থাকবে লেখক পরিচিতি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে। তো আমরা সবাই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কম বেশি জানি। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। ঠাকুর পরিবার 1861 সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবার জন্মগ্রহণ করেন। অর্থাৎ কলকাতা কোথায়? কলকাতা হচ্ছে যে পশ্চিমবঙ্গ, ভারতে। তাই পরে পিতা হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মহর্ষি দেবেন্দ্রনাথ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মাতা হচ্ছে সারদা দেবী। সারদা দেবী। আর পিতামহ হচ্ছে Prince Dwarkanath Thakur. Prince Dwarkanath Prince Dwarkanath Prince Dwarkanath Thakur. তো পেলাম কি, 1861 সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবার জন্মগ্রহণ করেন। পিতা হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা হচ্ছে সারদা দেবী, পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে কি সফল, অর্থাৎ আমরা বলতে পারি কি অথবা সার্থক, সার্থক অর্থাৎ প্রথম সফল অথবা সার্থক, প্রথম লিখিনি আমরা, প্রথম সফল অথবা সার্থক ছোট গল্প রচয়িতা, ছোট গল্প রচয়িতা।
রচয়িতা। রবীন্দ্রনাথ ঠাকুর 95টির মতো 95টি ছোট গল্প লিখেছেন। প্রথম ছোট গল্প হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প হচ্ছে ভিখারিণী, ভিখারিণী। এবং সর্বশেষ হচ্ছে মুসলমানের গল্প, মুসলমানের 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 গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে প্রথম, এশীয়দের মধ্যে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। নোবেল পুরস্কার লাভ করেন। হ্যাঁ, এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন কোন কাব্যগ্রন্থের জন্য? সেটা হচ্ছে গীতাঞ্জলি, গীতাঞ্জলি, যার ইংরেজি হচ্ছে song of a song offerings. অর্থাৎ বলা যায় যে এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার লাভকারীকে রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কাব্যগ্রন্থের জন্য? সেটা হচ্ছে গীতাঞ্জলি, যার ইংরেজি হচ্ছে সং অফারিংস। হ্যাঁ, এ পর্যায়ে আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিছু কাব্যগ্রন্থ।
কিছু কাব্যগ্রন্থ, কিছু উপন্যাস এবং নাটক। তো কাব্যগ্রন্থের মধ্যে আছে কি? আছে বলাকা, বলাকা, আছে মানসী, মানসী, আছে সোনার তরী, সোনার তরী, আছে পূরবী, পূরবী, পুনশ্চ, পুনশ্চ, নৈবেদ্য, নৈবেদ্য, বলাকা, মানসী, সোনার তরী, পূরবী, পুনশ্চ, নৈবেদ্য ইত্যাদি ইত্যাদি। তবে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আমরা বিভিন্ন টেকনিকে এগুলো শিখে থাকি। তবে এক পর্যায়ে দেখা যায় যে টেকনিকগুলোই মনে থাকে না, তো সেক্ষেত্রে আবার আমাদের অন্যরকম একটা ঝামেলা ফেস করতে হয়। তো আমার মনে হয় যদি এগুলো বারবার লেখা হয় এবং কয়েকবার লিখে পড়া হয় তাহলে অবশ্যই এগুলো মনে থাকার কথা, আমি আশা করি অবশ্যই মনে থাকবে। পরে আছে কি উপন্যাস, উপন্যাস আছে কি গোরা, আছে দুই বোন, দুই বোন, আছে যোগাযোগ, যোগাযোগ, আছে নৌকাডুবি, নৌকাডুবি, গোরা, দুই বোন, যোগাযোগ, নৌকাডুবি, এই তো আরো কিছু রয়েছে। পর্যায়ে দেখব নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিছু নাটক হচ্ছে অচলায়তন, অচলায়তন, চিরকুমার সভা, চিরকুমার সভা, চিরকুমার সভা, ডাকঘর ইত্যাদি।
তবে উপন্যাস, একটা গুরুত্বপূর্ণ উপন্যাস, সেটা হচ্ছে, আমি এখানে লিখে দিই একটু, সেটা হচ্ছে যে শেষের কবিতা, শেষের কবিতা আমার স্মরণে ছিল না। এই শেষের কবিতাকে আমরা অনেকেই মনে করি এটা মনে হয় কাব্যগ্রন্থ, যেহেতু লেখা দেখি যে কবিতা, সেহেতু আমরা অবশ্যই একটু ভাবি যে এটা মনে হয় হয়তো কবিতা। তবে মজার বিষয় হচ্ছে যে শেষের কবিতা হচ্ছে উপন্যাস। আর একটা কাব্যগ্রন্থ আছে, সেটা হচ্ছে যে শেষ লেখা, শেষ লেখা, লেখা। আর এটাকে আমরা অনেক সময় মনে করি এটা মনে হয় উপন্যাস, যেহেতু শেষ লেখা অনেক বড় মনে হয়, আসলে আদৌ তা নয়, শেষ লেখা হচ্ছে কাব্যগ্রন্থ। তো এগুলো ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিভিন্ন লিটারেচারগুলো। এবং সর্বশেষ স্লাইড, এখানে দেখব যে মৃত্যু, রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন 1941 সালে, 41 সালে কলকাতায়, কলকাতা। এই ছিল আমাদের আজকের ক্লাস। আমার মনে হয় যদি আপনারা খুব সুন্দরভাবে ক্লাসটা দেখেন অথবা দেখে দেখে নোট করেন এবং কয়েকবার পড়েন, তাহলে অবশ্যই।